শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কথা না কয় ওরে ওরে ও বাবা কেউ কথা না কয়।
এখানে দুটো লাইন আমাদের যারা
যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
এবার বলো, এবার বলো, বলো একটু দুটো লাইন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তুমি যেও না, তুমি আবার আসো, অন্য অনেক ছেলে আছে, নিয়ে আসবে।
পেশার মানুষ আলাদা আলাদাভাবে যেটা করছেন, সেটা আমি মনে করি ওই জনজাগরণটাই তার কি বলবো, তার ইন্সপিরেশন বা ওইখান থেকেই পুরোটা শুরু হয়েছে।
একটু মাথাটা নামান না আপনার।
এবং এটা যে ঘটতে পারে সেটা সবাই স্বীকার করেছেন, যেটা বিশ্বের ইতিহাসে একটা অন্যতম দৃষ্টান্তমূলক ঘটনা, যে মানুষ কতটা ক্ষুব্ধ আর কতটা ক্রুদ্ধ হতে পারে এরকম একটা ঘটনা ঘটলে। যারা আমাদের জন্য, আমাদের বাঁচানোর জন্য যারা কাজ করেন, বিশেষ করে তাদের কথা বলছি, তাদের উপর যখন এরকম অত্যাচার, নারকীয় অত্যাচার নেমে আসে, এবং সেটা আমাদের শহরে, যে শহরে আমরা কিন্তু এই লেভেলের একটা অত্যাচার দেখিনি, কাজেই এটার মূল খুঁড়ে বার করা খুব জরুরি। এবং আমি বলবো যে এর আগে রিজওয়ানুরের জন্য আমি রাস্তায় নেমেছিলাম, কিন্তু সেটাও সিবিআই এর কাছে গেছিল, কিন্তু যে রেজাল্ট এসেছিল সেই রেজাল্ট কিন্তু খুব প্রভাবিত রেজাল্ট বলে আমার মনে হয়েছে। এটা আমি জানি না এটা বলা ঠিক কিনা, কিন্তু আমাদের অনেকেরই মনে হয়েছে, যারা রাস্তায় নেমেছিলাম আমরা, আমরা আমাদের মনে হয়েছিল ঠিক বিচার পাইনি। এবং এরপরে আরও অনেক ঘটনা ঘটেছে যেখানে এতটা মানুষের জনজাগরণই হয়তো ঘটেনি, কাজেই সেটা খুব আনফর্চুনেট। এই ঘটনাটা যখন এরকম দৃষ্টান্ত, মানে একটা খারাপ দৃষ্টান্ত তৈরি করেছে, শুধু আমাদের ক্ষেত্রে না, গোটা বিশ্বের কাছে, আমার মনে হয় এটাই যে জনজাগরণ স্বতঃস্ফূর্তভাবে ঘটেছে সেটা খুব ইঙ্গিতবাহী। অনেক দিন ধরে মানুষ হয়তো অনেক কিছু সহ্য করেছে, যার একটা মানুষ জবাব দিতে চেয়েছে, এবং এই যে জবাবটা মানুষ চেয়েছে এটা এবারে যেন বিফলে না যায়, এজন্যই এই যে সমস্ত স্তরের মানুষরা আলাদা আলাদা করে নামছেন, এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। মানে হয়তো একটা দাবি একরকম, আরেকটা দাবি অন্যরকম, হয়তো পরস্পর বিরোধীও হতে পারে, কিন্তু আজকে আমরা যে হাঁটছি না, প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি দাবি সেটা পরস্পর বিরোধী হোক না, যেমন অরিজিৎ বলছে, অরিজিৎ আবার বন্ধুস্থানীয় একজন বিখ্যাত গায়ক, সে বলেছে যে আমি ছ সাত দিন অপেক্ষা করব, তারপর আমি রাস্তায় নামবো।
এটা এটা মানুষ কিন্তু এটা সমর্থন করছেন এই এই কথা। রাস্তায় নেমে সে কি করবে সে কিন্তু বলেনি, সে নিজেও জানে না। আমরা জানি না এরপরে আমাদের কোন পথ নিতে হবে বা কোন কি করতে হবে, আমরা নিজেরা জানি না। কিন্তু মানুষ, সামগ্রিক মানুষ যে পথ নেবে, আমরা সেই সমাজের অংশ হিসেবে আমরাও সেই পথই নেব, কারণ আমরাও সমাজের অংশ, এমন নয় যে আমরা বিচ্যুত। এটা আজকে প্রমাণ করলো, গায়ক সমাজ প্রমাণ করলো যে তারা কিন্তু সামগ্রিক সমাজের অংশ। তারা নিশ্চয়ই তাদের কোনো বডি ছিল না এতদিন পর্যন্ত একসঙ্গে কাজ করবার উপযোগী, তাদের কোনো এরকম একটা কোনো কমিটি ছিল না বা একটা ইউনিয়ন ছিল না, সেটা এই ঘটনার জন্য তৈরি হয়েছে। এটা একটা বড় ঘটনা যেরকম একটা ইউনিয়ন তৈরি হলো আজকে কত কত মানুষের সঙ্গে, যারা বিখ্যাত এবং যারা খুবই গুণী মানুষ, তারা সবাই একসঙ্গে এলেন, এটাও কিন্তু একটা বড় ঘটনা।
রূপমদা, একটা শেষ প্রশ্ন, প্রচুর শিল্পীরা রয়েছেন যারা এখনো পর্যন্ত নামেননি, তাদেরকে আহ্বান জানাবেন নামতে পথে?
তা প্রত্যেকে নামবেন এবং পথে নামুক বা নামা নামুক, তারা যদি তাদের যে মানসিকতা, আমার বিশ্বাস যে যদি জেগে থাকেন, না ঘুমন, তাহলে তারা খবরের কাগজ পড়ছেন, তারা টিভি দেখছেন, তারা খবরাখবর রাখছেন, তাদের মনের মধ্যে আগুন জ্বলছে, সে আগুনের প্রকাশ কোনো না কোনোভাবে ঘটবে। যেমন কয়েকদিন আগে যখন আমি একটা গান তৈরি করেছিলাম, একটা রেডিও স্টেশনে গান রেকর্ড করেছিলাম, আমি তো ভাবিনি ওটা প্রকাশ করব, ওটা তো অটোমেটিক্যালি ঘটলো, আমায় প্রকাশ করতে হলো, কারণ আমি সেরকম ছবি দেখলাম যে ছবিগুলো আমাকে এই গানটা প্রকাশ করালো হতো।
হতো
এবং আজকে যে আমরা রাস্তায় হাঁটবো তখনও তো জানতাম না, কিন্তু এটাও তো ঘটলো। কাজেই এগুলো কোনোটাই আগে থেকে প্ল্যান করে হবে না, এটা স্বতঃস্ফূর্তভাবেই হবে। এবং আবার বলবো, ওই যে চোদ্দ তারিখ মেয়েরা বললেন যে মেয়েরা রাত দখল করে নিন কি নিক, এই ঘটনা কিন্তু বিশ্বের কাছে একটা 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 দৃষ্টান্ত এবং একটা উদাহরণ। এটা কিন্তু বিশ্বের ইতিহাসে মানুষের কথা মনে রাখবে। আমরা সবই এই ওই আন্দোলনকে ফলো করছি। আমরা ওই আন্দোলনের উপস্থিত থাকা প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মতামত, পরস্পর বিরোধীও হতে পারে সেই মতামত, প্রত্যেকটি মতামতকে সাপোর্ট করতে আমরা পথে নেমেছি, প্রত্যেকটি প্রফেশন। আমি আবার বলছি, পরস্পর বিরোধী মতামতও কিন্তু আমরা প্রত্যেকটি মতামতের পক্ষে দাঁড়িয়ে আছি। এমন নয় যে আমরা এ মতের পক্ষে দাঁড়াচ্ছি বি মতের পক্ষে নয়, আমরা দুটো মতের পক্ষেই দাঁড়াচ্ছি, কারণ দুটো মতই জরুরি। কোন মত শেষ পর্যন্ত কোন মত হবে, প্রতিষ্ঠা হবে, সে তো সময় বলবে। কিন্তু আমি দুটো যত রকম মত আছে, যত রকমভাবে মানুষ লড়তে চাইছেন, প্রত্যেকটি লড়াইয়ের সঙ্গে থাকতে চাই।
দুটো লাইন সম্ভব?
কলরব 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 কলরব, জব্দ হোক নিঃশব্দ হোক স্তব্ধ হোক শত্রু। কে শত্রু? যারা মানবতার শত্রু, সামগ্রিক শত্রু, যারা অত্যাচার করেন তারাও শত্রু, যারা ষড়যন্ত্র করেন তারাও শত্রু, যারা ধামাচাপা দেন তারাও শত্রু, যারা লুকিয়ে থাকেন, যারা লুকিয়ে রাখেন, সবাই শত্রু। এই শত্রুদের চিহ্নিতকরণ খুব জরুরি।
Thank you.